আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধু,
হ্যাঁ হ্যাঁ দেন। আলহামদুলিল্লাহ, সুন্দর একটা মাশাআল্লাহ, অনেক বড় একটা রুই মাছ।
অবশেষে কেচিং সম্পন্ন হয়ে গেল। বিশাল বড় সাইজের একটি রুই মাছ, মাশাআল্লাহ সাইজ, বিশাল বড় সাইজের রুই মাছ।
মাশাআল্লাহ, বড় একটা রুই মাছ। এই আতালত,
হেন নিয়ে হাতে ধরো একটু হেমি বিরো এই দিকে দাও।
এই জায়গায় আতালত, এই জায়গায় এই জায়গায় আতালত।
হ্যাঁ, নিয়ে আবার হাতে দাও।
হ্যাঁ, এই জায়গায় আতালত ছবি তুলি সবাই মিলে।
হ্যাঁ, তুলো, নিজে তুলো, মাছের দিকে নাও।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় আপনি তুলে ছবি তোলেন।
তুমি এদিকে এই দিকে ছাড়াও, কাঁচা দিও না, আবার হাত মিলে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
গাজীপুরের ফাগান আলামিন ভাইয়ের পুকুরে বিশাল একটা রুই মাছ পাইছেন।
বিশাল বড় সাইজের একটি রুই মাছ,
বাংলা বাজার থেকে
বাংলাদেশ
কামাল হোসেন খোকন ভাই,
কামাল হোসেন খোকন ভাই হিট করেছে না?
কখন বাইট করছেন? এটা নিয়ে কয়টা পাইছেন?
তিন নম্বর।
তিনটা না?
মাশাআল্লাহ। আস্তে আস্তে হয়, মাশাআল্লাহ, বিশাল বড় সাইজ।
যান, নিয়ে যান।
খেলা চলছে গাজীপুর রাজেন্দ্রপুর ফাগন বাজারের পুকুরে।
একটা হিল হয়েছে।
খুব সুন্দর পরিবেশে খেলা চলতেছে। প্রিয় শিকারী বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রতি মাচার মূল্য বারো হাজার টাকা। Rone fishing চ্যানেলটি যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।